আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যামিলি ইউজের জন্য দুই হাজার সতেরো মডেলের একটা স্কয়ার গাড়ি জেবি অটো লাল কার্পেটে। সো আকর্ষণীয় দামে আজকে আপনারা এই স্কয়ার গাড়িটা পাবেন। একটু আগে যারা লাইভে ছিলেন তারা আবার যুক্ত হন এবং এবার একটু কমেন্টস করেন যে সাউন্ড এবার ঠিক আছে কিনা, চাপলাইকা মিউট হয়ে গেছিল। এনিওয়ে, গাড়িটা হচ্ছে পাল কালারের স্কয়ার, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশ সালের মার্চ মাসের রেজিস্ট্রেশন। এবং এই গাড়িটা আপনারা আজকে আকর্ষণীয় দামে পাবেন। কজ জেবি অটোতে আসি আমি এই মুহূর্তে। যে যেখান থেকে এই লাইভটা দেখছেন একটু শেয়ার দিয়েন, বেশি বেশি লাইক, বেশি বেশি শেয়ার আর বেশি বেশি আপনাদের ভালোবাসা দরকার। আদারওয়াইজ Hasan Vlogs সামনের দিকে আগায় যেতে পারবে না ভাই। আপনাদের স্বপ্ন পূরণ করবো, আমার লক্ষ্য একটাই। যারা গাড়ির লাইভ দেখতেছেন, আমি একটা না একটা লাইভে আপনার স্বপ্ন পূরণ করব, এই চিন্তা ভাবনা নিয়ে কিন্তু সামনের দিকে আগাইতেছি। এবং আজকের এই লাইভে স্পেশাল দামে আপনারা স্কয়ার গাড়িটা পাবেন জেবি অটো থেকে। আপনারা জানেন যে আমার গাড়িটা আমি জেবি অটো থেকে কিনছিলাম এক সময়। সো আপনাদের গাড়িটার জন্য জেবি অটো থেকে আপনারা কিনতে পারেন, দামটা যেন কম হয় এজন্য সবাই সাথে একটু রিকোয়েস্ট করব লাইভটা শেয়ার করে শেষ পর্যন্ত দেখেন। ঠিক আছে, ওকে। মুনাফ খান ভাই লেখছেন ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আমরা আবারও লাইভে আসলাম, একটু আগে সাউন্ডে প্রবলেম ছিল। এই গাড়িটা আজকে আকর্ষণীয় দামে দেয়া হবে আমাদেরই ভালোবাসার কোনো এক ভাইকে। গাড়িটা জিআই প্রিমিয়াম প্যাকেজ, খুবই চমৎকার ফুল বডি কিট, সামনে থেকে দেখেন অনেক সুন্দর। সিঙ্গাপুর থেকে আমাদেরকে ইঞ্জিনিয়ার এস এম শামীম ভাই কমেন্ট করে দিয়েছেন, দুর্জয় ভাই জিজ্ঞেস করছেন কেমন আছি, ভালো আছি। অনেক অনেক ধন্যবাদ যারা লাইভে এই মুহূর্তে আছেন। আমার ধারণা আপনারা সবাই লাইভটা শেয়ার দিবেন এবং লাইক করবেন। জাবের ভাই আসলে গাড়ির প্রাইস এন্ড ডিটেলস বলবে। আমি আপাতত আপনাদেরকে গাড়ি দেখাই। জাবের ভাই কিন্তু দুই তিনশো লোক লাইভে না আসা পর্যন্ত আসে না, কারণ ভাইয়া চায় সবাইকে একসাথে নিয়ে তারপরে আপনার ডিটেলসগুলো বলবে। যারা জেবি অটো থেকে গাড়ি কেনার প্ল্যান আছে আজকের লাইভটা দেখেন। স্কয়ার কিন্তু আমরা খুব কম পাই, বেশ কিছুদিন আগে একটা স্কয়ার দেখাইছিলাম, লাইভ দেওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে গেছে। সো আজকে আবারও পাল কালারের একটা স্কয়ার আসছে জেবি অটোতে। এই গাড়িটা কে নিতে চান কমেন্টস করেন। যাদের স্কয়ার লাগবে ওয়েট করেন, ভালো প্রাইস হবে ইনশাল্লাহ। সো জেবি অটোর ঠিকানাটা বলে তারপরে আমি জাবের ভাইকে ডাকতেছি। শোরুমটা হচ্ছে ওয়াসা ভবন, কারওয়ান বাজার, ঢাকা, স্টার হোটেল এবং স্টার বেকারির ঠিক মাঝখানে। কাগজপত্র কি আছে না আছে, গাড়িতে কোনো কাজ আছে কিনা, তারপরে আপনার কোনো কিছু চেঞ্জ হয়েছে কিনা, এই ডিটেলসটা জাবের ভাইয়ের কাছ থেকে শুনবো। আপনারা যারা জেবি অটোকে ভালোবাসেন, হাসান ব্লগসকে ভালোবাসেন, প্লিজ লাইভটা শেয়ার দিয়ে দিয়েন। একজন লিখছেন আলহামদুলিল্লাহ, জাবের ভাই কেমন আছেন, বাবুল ভাই জিজ্ঞেস করছে, বাবু ভাই thank you. আচ্ছা, পঞ্চগড় থেকে আমাদেরকে বিশ্বদেব বলছেন, নোয়াখালী থেকে খবির ভাই, কাজী আবু আহসান ভাই দাম জিজ্ঞেস করছেন, মাওনা থেকে তানজিম ভাই, তানজিম ভাই একটু আগেও লাইভে আসছিলেন, তানজিম ভাই thanks আবার আসার জন্য। এবং এই গাড়িটার আমার কাছে ভালো লাগার যে ব্যাপারটা সেটা হচ্ছে কালার, এটা হোয়াইট পাল কালার, মুক্তা পাল। এবং এই গাড়ির সিট, এই গাড়িতে বসে একটু লং ড্রাইভে আমার যাওয়ার ইচ্ছা আছে, কারণ এই সিটগুলা দেখা কেমন লোভ লাগে যে এখানে একটু বৈশা লং ড্রাইভে যাই দেখি কেমন লাগে। সিটগুলা খুবই আরাম।
এবং এখানে আপনি দেখেন এখানে একটু মকমলের মতো আছে এবং এই জায়গাটাতে আপনার leather. Captain seat, ceiling monitor, সিলিংটা হচ্ছে কালো। আর গাড়িটা কিন্তু আপনার টু ডোর পাওয়ার এবং হাইব্রিড ইউনিট। এটার মাইলেজ কেমন পাওয়া যায় এই বিষয়ে জাবের ভাইয়ের কাছ থেকে আমরা জানবো। তবে পুরো লাইভটা দেখেন, আশা করতেছি কম দামে আজকে একটা স্কোয়ার গাড়ি পাবেন। জাবের ভাই আসেন তাড়াতাড়ি, আমাদের ভালোবাসার ভাইরা চলে আসছে অলরেডি। জাবের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
ভালো আছি, সাউন্ড ঠিক আছে এখন?
জি, এখন সাউন্ড ঠিক আছে।
ওকে, চট্টগ্রাম থেকে রিফাত ভাই কমেন্ট করছেন, thank you. ভাইয়া এই গাড়িটার ডিটেলস আমাকে বলেন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জেবি অটোর পক্ষ থেকে আজকের এই স্পেশাল লাইভে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আলজাবির চৌধুরী। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের জন্য আজকে আমাদের একটা স্পেশাল গাড়ি টয়োটা এস্কোয়ার, এটা দু হাজার সতেরো মডেল এবং এটা কিন্তু রেজিস্ট্রেশন দুই হাজার তেইশের মার্চে, হ্যাঁ বারো সিরিয়াল এবং গাড়িটা কিন্তু নিউ শেপের।
আমি অলরেডি বলে ফেলছি।
দেখেন অ্যালফার্ড শেপ গ্রিল সামনে, হ্যাঁ গ্রিলটা কিন্তু different Alphard shape, full nickel works আছে গাড়িতে এবং গাড়িতে পাচ্ছেন বডি কিট।
হ্যাঁ একটু অন্যরকম, গ্রিলটা একটু অন্যরকম।
এবং
শামীম ভাই বলছে জাবের ভাইকে সুন্দর লাগতেছে, আর এইচবি কারের রনি ভাই বলছে
আচ্ছা, শামীম শামীম সম্পর্কে একটা কথা বলতে হবে। শামীম আমার বেস্ট ফ্রেন্ড, ও সিঙ্গাপুরে থাকে।
ও আচ্ছা,
শামীম আছে, কলিন্স আছে, they are very close to me.
thank you.
আমরা সিঙ্গাপুর ট্রিপে গেলে শামীম আমাদের সব দেখাশোনা করে, মানে আমার জানে জিগার দোস্ত যেরকম বলে না, এরকম জানে জিগার দোস্ত হচ্ছে শামীম।
হ্যাঁ হ্যাঁ ওকে শামীম ভাই thank you আপনাকে। আর আমাদের এইচবি রনি ভাই বলছে হাসান ভাই অলওয়েজ বেস্ট, হাসান ভাইকে বেস্ট বলার জন্য রনি ভাইকে thanks. ভাইয়া এই গাড়ির উডেন গুলা কিন্তু খুব সুন্দর, এটার উডেন এবং এই যে সিটটা, আমার এই দুইটা জিনিস পছন্দ হয়েছে গাড়ির।
জি হ্যাঁ হ্যাঁ, এবং গাড়ির সিটটা কিন্তু আপনার মিডল যে পার্টটা, এটা কিন্তু সুইট লেদার এবং এটা কিন্তু অরিজিনাল লেদার, এটা জিআই প্রিমিয়াম। এবং এই গাড়িতে কিন্তু ওয়ান বাই ওয়ান আমি যখন বলবো আপনারা দেখবেন যে এটা মাল্টিপল ফিচার্স আছে।
আচ্ছা,
এবং একটু ফ্রন্ট থেকে যদি দেখাই, দেখেন এটা ফুল এইচআইডি লাইটস আছে গাড়িটাতে, নিকেল ওয়ার্কসের কথা তো বলেছি। এবং আপনার এখানে অ্যারো রোস্টার টাইপ গ্রিল করেছে গাড়িটা। This is very nice.
Double projection, সাথে আবার এখানেও একটা ছোট লাইট আছে, এটা স্টিয়ারিং ঘুরাইলে বোধহয় জ্বলে।
And হ্যাঁ, and one more thing, this is a hybrid unit, ঠিক আছে।
আচ্ছা,
অ্যান্ড সো দুইটা দরজায় পাওয়ার আছে এবং পেছনের যে একটা মনিটর আছে, পেছনের যে প্যাসেঞ্জার, হ্যাঁ এটা বিল্ট ইন এসেছে।
এটা কি গাড়ির সাথে বিল্ডিং আসছে না? ওকে,
এবং সিলিংটা ব্ল্যাকিশ অ্যান্ড এটা আপনার কিন্তু পার্সোনাল কার্টেন রয়েছে, প্রত্যেকটা উইন্ডোর সাথে পার্সোনাল কার্টেন, হ্যাঁ পার্সোনাল কার্টেন রয়েছে।
প্রত্যেকটাতেই পার্সোনাল গার্ডেন আছে। আচ্ছা, এটাতে পিছনে ভাই বিশাল স্পেস, আপনি চাইলে কার্গো বানায় ফেলতে পারবেন। সবগুলো সিট একদম সামনের দিকে নিয়ে যাওয়া যায়।
জি হ্যাঁ, সামনের দিকে
এবং ব্যাক সাইডের এই যে লাইটটা আছে দেখেন বেশ বড়, এটা কিন্তু জ্বললে অনেক দারুণ লাগে। এই দেখেন পিছনটা পুরোই ফাঁকা, দেখছেন?
এলইডি লাইটস। জি, সিটটা চাইলে হচ্ছে আপনি আনফোল্ড করে দিতে পারেন সেক্ষেত্রে।
একদম ইজি এটা করাটা।
হ্যাঁ, এবং
দেখছেন, সিট উপরে উঠায়ও রাখা যায়, নামায়ও ইউজ করা যায়। গাড়িটা মূলত হচ্ছে আপনার সেভেন সিটার নাকি?
সেভেন সিটার, জি সেভেন।
সেভেন না সিক্স? আচ্ছা, একটু দেখেন, দুইটা সিট উপরে ফোল্ডিং করে রাখা যায় এবং এই সিটগুলো মনে হয় তেমন একটা ইউজ হয় নাই আমার কাছে যেটা মনে হয়।
না, এইগুলা অলমোস্ট আনইউজড রয়েছে।
হ্যাঁ, এই দেখেন,
এটা টোটালি পার্সোনাল ইউজের একটা গাড়ি ভাইয়া, that's why. এবং এই গাড়িটা কিন্তু খুবই ফ্রুটফুল একটা ইউনিট, পার্সোনাল যারা ইউজ করেন as well as personal plus family outing, সেই সাথে আপনার অফিসিয়াল পারপাসের জন্য এটা কিন্তু বেস্ট, ঠিক আছে। এবং স্কোয়ারের এই গাড়িটার অনেকগুলো স্পেশাল ফিচার আছে, তার মধ্যে অ্যাট্রাকটিভ একটা ফিচার হচ্ছে আপনি চাইলে কিন্তু এটাকে ক্যাপ্টেন সিট হিসেবেও গাড়িটাকে আপনি জার্নি করতে পারবেন। আবার যদি আপনার মনে হয় যে না, আপনারা তিনজন একসাথে বসা দরকার, হ্যাঁ, এই যে জাস্ট এটা এই বসে আপনি মুভ করে দিলেন, হ্যাঁ।
তিনজনকে এটার ভিতরে বসা যাবে। আচ্ছা, সিটগুলোর কি ও মানে একসাথে করে ফেলা যাবে।
সো এখন এটা জয়েন হয়ে গেছে, সো আপনি কিন্তু একসাথে বসতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও এখন এখন চাইলে তিনজন বসা যাবে,
হ্যাঁ, সেম অ্যাজ ওই সিটটাও আপনি সাইড করে নিতে পারেন।
মানে ডানে বামে আনা যাবে।
ইয়েস, এবং এইখানে একটা ট্রে আছে।
আচ্ছা, দারুন।
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আপনারা ইউএসবি পোর্শন পোর্ট পেয়ে যাবেন, মোবাইল, ল্যাপটপ, এবং এটার একটা বিমানের মতো আপনার কাপ হোল্ডিং সিস্টেম রয়েছে।
মোবাইল চার্জ দেওয়ার জন্য। আচ্ছা, হ্যাঁ, এখানে কাপ রাখতে পারবেন, চাইলে আপনি ল্যাপটপও রাখতে পারবেন।
জি,
হ্যাঁ, খাবার টাবার রেখে খাইতে পারবেন। ওকে, দারুন। গাড়ির মোটামুটি এই যে ভিতরের এই জায়গাগুলো, এগুলো কিন্তু সব অরিজিনাল কালারই আছে। হ্যাঁ,
definitely A to Z each and everything original. So এইটা আপনারা একদমই খুব গুড কন্ডিশনে আছে, গাড়ির মাইলেজও অনেক ভালো, সিক্সটি টু থাউজেন্ড কিলোমিটার। এবং এই গাড়িটা কিন্তু আমাদের নাভানা থেকে অলরেডি অ্যানালাইসিস করা, আলহামদুলিল্লাহ। Battery score above eighty percent,
এইটি পার্সেন্টের মতো আছে ব্যাটারি।
above eighty percent.
আচ্ছা, সামনে পিছনে ডানে বামে গ্লাস, লাইট সবকিছু সবকিছু অরিজিনাল আছে।
যা কিছু আছে সব কিছু অরিজিনাল,
এবং এটা জিআই প্রিমিয়াম নাকি?
জিআই প্রিমিয়াম। জি
জিআই প্রিমিয়াম, সতেরোর মডেল গাড়ি, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেইশের মার্চ মাসে।
হ্যাঁ
এই ইউনিটটা যদি কেউ মানে আপনার ফ্যামিলি ইউজের জন্য আপনি নিতে চান, সোজা কারণ বাজারে চলে আসবেন জেবি অটোতে। কত টাকা সেল করবেন এই গাড়িটা ভাইয়া?
ভাইয়া, এইটার প্রাইস আমরা আজকে দিচ্ছি শুধুমাত্র হাসান ব্লগের ভালোবাসায় বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সতেরো মডেল, এবং এটা কিন্তু জিআই প্রিমিয়াম প্যাকেজ,
জি হ্যাঁ, এবং এটার প্রাইস ফিক্সড প্রাইস, এবং আসবেন দেখবেন, পছন্দ না করে যেতে পারবেন না,
এইটি পার্সেন্টের উপরে ব্যাটারি হেলথ আছে।
ডেফিনেটলি।
মাইলেজ কেমন পাওয়া যায় ভাইয়া নোয়া ইয়া স্কোয়ারে?
ভাইয়া এটা সিটির ভেতরে মিনিমাম ফোরটিন ফিফটিন এরকম তো পাবেনই।
চোদ্দ পনেরোর মতো। ওকে, শুধুমাত্র বাম্পারটা ইনস্টল করবেন আর নাম ট্রান্সফার করবেন, বাদ বাকি সব কিছু রেডি আছে, কোনো খরচ নাই। এবং পাল কালারের যেহেতু গাড়িটা কিন্তু দেখতেও চমৎকার লাগতেছে, ফ্যামিলি ইউজের জন্য খুবই চমৎকার গাড়ি।
হ্যাঁ ডেফিনেটলি।
এটা চ সিরিয়াল হওয়াতে এটা কিন্তু আয়করও আপনার কম, মাইক্রোবাস হওয়াতে এটা বছরে আয়কর পঁয়ত্রিশ হাজার টাকা, মানে সিডান কারের সমান।
এই যে আমার ফ্রেন্ড পঁয়ত্রিশ হাজার টাকা। হ্যাঁ,
এই গাড়িগুলা নিয়ে অনেকেই ঢাকার বাইরে Cox's Bazar, হ্যাঁ, চিটাগং ঘুরতে যেতে চান নিতে পারেন, আরামদায়ক একটা গাড়ি, বসেও আরাম, সিটগুলো আপনার সুইপ লেদার।
এটার C C C C এইটিন হান্ড্রেড, খুবই আরাম।
আচ্ছা, জেবি অটোতে কিন্তু সবসময় আমরা একটা গাড়িকে একটু হাইলাইট করি, স্পেশাল গাড়ি আসা মাত্রই লাইভে চলে আসি। সো আজকের স্পেশাল হচ্ছে আপনার স্কয়ার দুই হাজার সতেরোর জিআই প্রিমিয়াম হাইব্রিড। এছাড়াও জেবি অটোতে আরো অনেক ইউনিট আছে, এগুলো আমরা একটা একটা করে একটু দেখাবো।
হ্যাঁ, এই যে টয়োটা,
যেমন এখানে একটা হোন্ডা ইনসাইট আছে, একদম কম টাকার মধ্যে একটা গাড়ি, এটাও হাইব্রিড।
আচ্ছা ইনসাইট দেখান। হ্যাঁ, হোন্ডা ইনসাইট, এটা দুই হাজার বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, আইএমএ টেকনোলজির গাড়ি, দুর্দান্ত একটা গাড়ি।
তবে একটু ভিতরটা দেখেন, এটা কিন্তু ইকোনমি মুড আছে, মানে মিটারটা অনেক সুন্দর। এখানে উপরেও একটা মিটার আছে কিলোমিটার স্পিড দেখার জন্য। এবং ছোট্ট মানে ফ্যামিলির জন্য বাজেটের মধ্যে একটা সুন্দর গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, ঠিক আছে। এটার প্রাইস কত ভাইয়া ইনসাইট?
এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে পনেরো লক্ষ টাকা। নেক্সট একটা হুন্দাই টাকসন আছে, বাইশের মডেল,
হুন্ডাই টুসান আছে দু হাজার বাইশের মডেল, বাইশের registration, one point six L, Korean variant, fully loaded.
Korean variant. আবারও দেখাই দিই, কোরিয়ান ভেরিয়েন্ট হইলে কিন্তু আপনার এখানে ইলেকট্রিক গিয়ার পাবেন, আর যেটা বাংলাদেশে অ্যাসেম্বল সেটা আপনার এখানে ইলেকট্রিক থাকে না, আপনার ওই যে রেগুলার যে গিয়ার শিফটার আছে ওগুলো। এবং এটা কিন্তু আপনার ইন্ডিকেটর লাইটের মধ্যেই কিন্তু আপনার ক্যামেরা, আপনি ডানে ইন্ডিকেট করলেই কিন্তু আপনার ডানের ক্যামেরা চালু হয়ে যাবে। এবং গাড়িটার মাইলেজ হচ্ছে চল্লিশ হাজার। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
বা এটার প্রাইস হচ্ছে ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছেচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার। মজিবুল হক ভাই, অনেক ধন্যবাদ আপনাকে আরো সুন্দর কমেন্টস করার জন্য। ল্যান্ড ক্রুজার প্রাডো দুইটা ইউনিট আছে,
ল্যান্ড ক্রুজার প্রাডো, এটা হচ্ছে দুই হাজার দশের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, ফেস লিফটেড। এটার প্রাইস ছিল সিক্সটি নাইন লাখ টাকা, আজকে আপনাদের জন্য এটার let it go price হচ্ছে সিক্সটি সেভেন লাখ টাকা। এটা কিন্তু বেজ ইন্টেরিয়র এবং সেভেন সিটার।
সিক্সটি সেভেন সেভেন সিটার, একদম আঠারো মডেলের গাড়িতে যে চাকা যে রিম আছে এটার মধ্যে কিন্তু সেমটাই আছে। আর পিছনে আরো একটা ইউনিট আছে।
টি অটোর পারভেজ ভাই কমেন্ট করেছে, ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ।
জি পারভেজ ভাই লেখছে জাবের ভাই is best না ভেরি নাইস। এইটা কিন্তু আপনার সতেরোর মডেল, অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিট নাই।
সতেরো মডেল, জি
এবং এটা আপনার mica blue colour, mica blue সতেরো মডেল, আপনার মার্কেটে অ্যাভেলেবল যেই প্রাইসে পাওয়া যায় তার থেকে অনেকটাই কমে পাবেন জেবি অটোতে।
অবশ্যই সতেরো লক্ষ টাকা
এক কোটি সতেরো লক্ষ টাকা হচ্ছে এই গাড়িটার প্রাইস, যেটা আপনার অন্যান্য জায়গায় আপনি পাবেন এক কোটি বাইশ তেইশ লাখ টাকার মতো মিনিমাম।
মিনিমাম।
এরপরে একটা সিআরবি আছে দুই হাজার সাত মডেলের, সাতের মডেলের Honda C R V with sunroof projection সহ এই গাড়িটার দাম মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতের মডেল, জি
এরপরে এখানে একটা গ্লোরি আছে, কথা বলা গাড়ি, সেভেন সিটার গাড়ি, এটা আপনার সেভেন সিট টার্বো পনেরোশো সিসি, কথা বলা যায়, সানরুফ মুন্ডুপ, ভিতরে সিট গুলো হচ্ছে আপনার অরেঞ্জ। এই দেখেন কত সুন্দর, কথা বলা গ্লোরি, সিসি পনেরোশো। এই গাড়িটার দাম হচ্ছে চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে একটা এম সরি চব্বিশ লক্ষ নব্বই।
চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা। আচ্ছা যান, আপনি বলেছেন বলেছেন, this is the final call.
Okay, এখানে একটা অবিশ্বাস্য রকমের সুন্দর গাড়ি আছে, দামটা অনেক কম, এমজি। পাশাপাশি দুইটা এমজি আছে।
দুইটা এমজি আছে, এটা বিশের মডেল, এটা একুশের মডেল।
জি
বিশের মডেল এটার প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ টাকা, একুশেরটা হচ্ছে আঠাইশ লক্ষ টাকা। দুইটাই জেডএসটি, দুইটাই জেডএসটি।
আচ্ছা, দুই লাখ টাকা ডিফারেন্স।
এটা আপনার হচ্ছে হলো গিয়ে সব ধরনের ফিচার আছে, sunroof, moonroof, emergency braking, seat power, each and everything দুইটাতেই আছে,
হ্যাঁ, এটার মধ্যে ইমার্জেন্সি নাই, কিন্তু সানরুফ মনরুফ আছে।
সবকিছু আছে। হ্যাঁ
আচ্ছা, তাইলে আমরা নেক্সট আরো একটা জিপ দেখাবো কম টাকার মধ্যে, নেক্সট জেন ভাইয়া, নেক্সন,
ভাইয়া এই পেছনে আচ্ছা দেখান,
নেক্সন একটা গাড়ি আছে কম টাকার মধ্যে, একটা এসইউভি, যেটা আপনারা এক লিটার তেলে মাইলেজ পাবেন আঠারো থেকে বিশের মতো ঢাকায়। এবং এই গাড়িটা কিন্তু আপনার অটো গিয়ারের গাড়ি, এটা আপনার কথা বললে ভয়েসেও আপনার হ্যাঁ ভয়েস কন্ট্রোল করা যায়।
এইটা কিন্তু বেস্ট ভাইয়া, বেস্ট। এটা মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, খুবই দারুণ একটা গাড়ি এবং বেস্ট পারফরমেন্সের গাড়ি।
এটা মডেল দুই হাজার উনিশ, দুই হাজার উনিশের মডেল গাড়ি, জিপ, কিন্তু সিসি আপনার পনেরোশো নাকি পনেরোশো সিসি।
পনেরোশো জি, রিয়ার এসি ভেন্ট আছে।
এই গাড়িটার দাম হচ্ছে
এটার প্রাইস হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনার সুস্বাস্থ্য কামনা করছি। Thank you Mojibul ভাই। সিলেট থেকে বলছি, নতুন বছর উপলক্ষে দুই লাখ টাকা ভিতরে গাড়ি আছে না ভাইয়া? দুই লাখ টাকায় গাড়ি নাই। এক্সট্রেইল গাড়িটার মডেল কত?
এক্সট্রাল গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলো।
এগারো মডেল, এগারো মডেল, ফোর হুইল, সিটিটার সব আছে, তেলের গাড়ি। এটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস পড়বে ভাই উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, নব্বই হাজার।
উনিশ লাখ নব্বই। হৃদয় ভাই ইতালি থেকে কমেন্ট করছেন।
এটা ক্লুগার আছে।
পিছনে আসেন, একটা ক্লুগার গাড়ি আছে, বিশাল বড় একটা গাড়ি, টয়োটা ক্লুগার, যেটার ইন্টেরিয়রটা হচ্ছে বিস্কিট কালার। ক্লুগারে কালো ইন্টেরিয়র বেশি, বাট এই ইন্টেরিয়রটা খুব কম আসছে। এটার দাম সেম সাড়ে আঠারো। সিআরবি এবং ক্লুগার গাড়িটার দাম সেম, আসলে দামাদামি করার একটু সুযোগ পাবেন। এরপরে এখানে এরপরে আছে এখানে আরো একটা এক্সট্রেইল, এটার মডেল কত ভাইয়া?
না এটা এখনো রেডি হয় নাই ভাইয়া, এটা রেডি করে দেখাবো।
আচ্ছা, তাহলে আমরা মোটামুটি আজকের কালেকশন দেখাই ফেলছি।
হ্যাঁ, এই স্কোয়ার গাড়িটা যারা নিতে চাচ্ছেন তারা দেরি না করে চলে আসেন,
স্কোয়ার গাড়িটা যারা নিতে চাচ্ছেন, হ্যাঁ দেরি না করে আসেন, কারণ হচ্ছে অনেকেই স্কোয়ার কিনতে চাচ্ছেন। এটা সতেরো মডেল, তেইশ সালের মার্চের রেজিস্ট্রেশন, পাল কালার, অনলি বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আপনাদের জন্য প্রাইস। জিআই প্রিমিয়াম প্যাকেজ এবং খুবই চমৎকার গাড়ি, আমার মনে হয় আসলে পছন্দ হবে। জেবি অটোর ফোন নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, ফোন নাম্বারে ফোন করে চলে আসেন। খোলা আছে রাত্র দশটা পর্যন্ত, আর মোবাইল খোলা আছে চব্বিশ ঘন্টা। আপনারা জেবি অটোর মানে সবগুলো লাইভে অনেক বেশি অ্যাটেন্ড করেন এবং আমাদেরকে অনেক বেশি উৎসাহ দেন, আমাদেরকে অনেক সাপোর্ট দেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আশা করছি সবসময় এরকম আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, নেক্সট টাইম আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।
ভেরি সুন ইনশাআল্লাহ।
নতুন আকর্ষণ নিয়ে খুব শীঘ্রই আবার আসবো। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।